পুরুলিয়ার ঝালদা ২ নম্বর ব্লকে বাংলার ভোট রক্ষা SIR ক্যাম্পের কাজ খতিয়ে দেখতে এসে মুরুগুমা জলাধারের সংস্কারের উদ্যোগের কথা জানান সেচমন্ত্রী মানস ভুঁইয়া। তিনি বলেন, এটা সার্ভে করার অর্ডার দেওয়া হয়েছে। রাজ্যে মোট ১৪৩টি জলাধার সংস্কার করা হবে। তার মধ্যে পুরুলিয়ার বেশ কিছু ড্যাম রয়েছে। এই মুরুগুমা ড্যামের সার্ভে রিপোর্ট করিয়ে সংস্কার করার জন্য উদ্যোগ নিচ্ছে রাজ্য সরকার।
আমরা এটার সার্ভে করার অর্ডার দিয়েছি। আমরা পুরুলিয়া জেলাতে বহু ড্যাম আছে, আমার দপ্তরের অধীনে 143টা আছে। তার মধ্যে 5-6টি ড্যাম একটু মাটি জমেছে, বালি জমেছে, জঙ্গল হয়েছে। আমি সার্ভে রিপোর্ট করিয়েছি। আমি দপ্তরের সভা করে আমি সংশ্লিষ্ট আধিকারিকদের নির্দেশ দেব সেই ড্যামগুলো যাতে পরিষ্কার পরিচ্ছন্ন হয়। আমরা সবগুলোই সার্ভে করছি, তার মধ্যে থেকে যেটা খারাপ বেরিয়ে আসবে সেটা আমরা করাবো।
পুরুলিয়া জেলার অন্যতম সেচ ব্যবস্থা এই মুরুগুমা জলাধার। পুরুলিয়ার পর্যটন মানচিত্রেও অন্যতম সেরা স্থান রয়েছে এই জলাধারের। প্রাকৃতিক সৌন্দর্যে মোড়া এই জলাধার ৭০-এর দশকে গড়ে ওঠে। এই জলাধার ঘিরে সেচ ব্যবস্থার উন্নতি হয়েছিল মুরুগুমা, বেগুনকোদর, ঝালদা সহ একাধিক এলাকার। এই জলাধারের ওপর নির্ভর করেই কৃষিকাজ থেকে পানীয় জলের চাহিদাও মেটে এলাকাবাসীদের। এই জলাধার থেকেই ঝালদা শহরসহ মুরুগুমা, লক্ষ্মীপুর, শুকুরডি, বেগুনকোদর সহ একাধিক গ্রামে পানীয় জল সরবরাহ হয়। কিন্তু রক্ষণাবেক্ষণের অভাবে বর্তমানে জলাধারটির অবস্থা খুবই খারাপ। স্থানীয়দের দাবি, গ্রীষ্মে এই জলাধারের জল শুকিয়ে যায়। বর্তমানে জলাধার জুড়ে প্রচুর পলিমাটি জমায় জল ধারণ ক্ষমতা কমে গিয়েছে। জলস্তর কম হওয়ায় ব্যাপক ক্ষতির আশঙ্কায় চাষিরা। ড্যাম তৈরির পরে এই জলাধার দীর্ঘদিন সংস্কার হয়নি। পাশাপাশি নাগরিক সচেতনতারও প্রয়োজন বলে জানিয়েছেন এক গ্রামবাসী।
এই মুরগুমার ড্যাম যখন বাঁধানো হয়নি তখন এই জায়গাতে এই যে ধানি জমিগুলো দেখছেন, মোটেই ধানি জমি ছিল না। তখন অড়হর, ভুট্টা, গুন্দলি, মাড়ুয়া, কদো এই সকল আর কি চাষ হইতো। জলের খুবই সংকট। তখন গ্রামের আমাদের যে পিতা পুরুষরা তারা মানে একটা সংগঠন করে তারা লড়াই আন্দোলন করে জেল খাটে অনশন করে তবে যায় এই ড্যাম বাঁধানো হয়। সেটা ৫৫-৫৬ সালে তারা আন্দোলন করেছিল এবং ড্যামের কাজ ৬১-৬২ সালে শুরু হয়। সেই ড্যাম হওয়ার ফলে এইখানে এই যে ধানি জমি দেখছেন তাতে দুটা ফসল হয়, যাতে সুষ্ঠুভাবে এই জলটা যাতে নোংরা না হয় সেই জন্যে ট্যুরিস্টরাও যারা আসে এবং গ্রামের প্রতিবেশীরাকেও বলবো যে প্লাস্টিক আবর্জনা জলাধারে না ফেলা উচিত। যে কোনো জায়গায় ফেলে দিলে এগুলা অপচনশীল জাতীয় জিনিস, সেগুলোকে একটা সেফটির ডাস্টবিনের মধ্যে রেখে সেগুলোকে আগুন জ্বালিয়ে সেগুলোকে নষ্ট করে দেওয়া, হ্যাঁ, এবং প্রকৃতিটাকে আরও সৌন্দর্যভাবে গড়ে তোলা।
গ্রীষ্মকালে কীরকম?
এখন দেখার মন্ত্রীর এই আশ্বাসের পর কি আদৌ পুরুলিয়ার এই মুরুগুমা ড্যাম সংস্কার করে সেচ ব্যবস্থার উন্নয়ন হবে? মুরুগুমা জলাধার কি আবার ফিরে পাবে নিজের হারানো রূপ? চাষিরা কি আবার আনন্দে চাষ শুরু করতে পারবে? সেদিকেই তাকিয়ে জেলাবাসী। দীপক রামের রিপোর্ট, calcutta news.